দেখো সবাই গাছে উঠেছে ভাই, দিয়ে সেদিনকে পদা পেরেছে, আজকে ভাই পারছে, দেখেছ? দড়ি দিয়ে বেঁধে নিচ্ছে আগে ব্যাগটাকে, তারপরে কোপ মারবে, ক্যাটাল ওই ব্যাগের মধ্যেই পড়বে, তারপর দড়ি দিয়ে নামাবে।
সবটা একদিন
দেখো খালি দড়ি বাঁধার পর্ব চলছে।
হ্যাঁ, এই তো পেকেছে, পুরো ভ্যাট ভ্যাট করছে।
এটা তৈরি হয়েছে
হুম, দেখ ছেলে আছে
যদি তোমরা কেউ নিতে চাও চলে আসবে, খেতে চাও আর কি।
আছে ওটা তাদের কি বলে? গেচুরে, এই যে গেচুরে উঠছে।
হ্যাঁ, ভিডিও করছে দেখ। সব ছাড়বে না, তবে চুরি করতে
অনেকগুলো কাঁঠাল হয়েছে, প্রায় চব্বিশ পঁচিশ পিস।
না না, আমাদের বাড়ির গাছের কাঁঠাল আবার চুরি কে করবে?
যার দরকার হবে সে নিয়ে যাবে অবশ্যই।
দেখো সাবধানে উঠবে। হ্যাঁ,
মার ওইখানে।
কোনো দিনও ঠিক করবে না।
বসিয়ে দে না।
হ্যাঁ,
ওই দেখো কত মশা এবার আসবে।
হুম, এই তো একটা উদ্বোধন হয়ে গেছে, আটাটাই করা হচ্ছে। দুরম এই পায়ে পড়লে।
বাবু বললাম কানাটা ধর।
আর এটা খুলে গেল তো কি করবো?
দেখো কত বড় বড় কাঁঠাল, দেখো খালি। এটা আবার জুতো কাঁঠাল, দেখো জুতোর মতো পুরো, দেখবে? দেখো জুতো, পুরো জুতো।